হুজুরের যে মাদ্রাসা রয়েছে, বিশাল বড় একটি মাদ্রাসা, যে মাদ্রাসার মধ্যে যাদের মা নাই, বাপ নাই, কেউ নাই, হুজুরে হুজুরের মাদ্রাসায় আমিও ছোটোবেলা পড়াশোনা করেছি, ছোট থেকে বড় হয়েছি। আমাদের কাপড় থেকে নিয়ে, হুজুরের কিতাব থেকে নিয়ে, খানা থেকে নিয়ে সব কিছু হুজুরে আমাদেরকে দিয়েছেন। এখন পর্যন্ত হুজুরের মাদ্রাসাতে প্রচুর ছাত্র রয়েছে যাদের মা নাই, বাবা নাই। হুজুরের বাড়িতে কোনো টাকা পয়সা লাগে না, খানাও ফ্রি, থাকাও ফ্রি। হুজুরের মাদ্রাসায় কোনো ফিস নাই, কাপড় দিয়ে হুজুরে দেয়। তারপরে মাদ্রাসার যে বইগুলো পড়া হয়, কিতাব পড়া হয়, সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়। ওই মাদ্রাসার অধ্যক্ষ হযরত মাওলানা কারি নিজামুদ্দিন সাহেবকে ফুলের মালা দিয়ে বরণ করবেন। তিনিও উদয়পুর থেকে আগত। আমার প্রিয় ভাই সৈয়দ সাহেবকে অনুরোধ করছি, তিনি ফুলের মালা দিয়ে বরণ করবেন। আরও আমাদের আশা ছিল, ব্যবস্থা না থাকার কারণে দুঃখিত, মনের মধ্যে কেউ কষ্ট দিবেন না। সম্মানিত হাজিরিন, এবার হুজুরে আপনাদের সম্মুখে যে কথা বলবেন, নাও বুঝেন, শুধু চেহারার দিকে তাকিয়ে থাকেন, আর কিছু বলার দরকার নাই। এটাই বলবো, আর কিছু বলবো না, পরে বলবো, সামনে নিয়ে এত কথা বলা ঠিক না। প্রিয় ভাইরা, এখানে দাঁড়াই আছেন, অসুন্দর লাগে, আসুন বিশ পঁচিশ মিনিট বা আধা ঘন্টা, তার চেয়ে বেশি সময় যাবে না। আপনারা ভিতরে আসুন, আপনারা মাহফিলের ভিতরে চলে আসুন, মাহফিলের সৌন্দর্য বজায় রাখুন। আপনাদের মাহফিল আপনারাই সৌন্দর্য বজায় রাখুন। হুজুরে খানকা মাহফিল অর্থাৎ জিকিরের মাহফিল এবং আখেরি মোনাজাত, হুজুরের মোনাজাতের আগে আগ মুহূর্তে মাখতাসার নবীজিকে সালাত সালাম জানানো হবে। হুজুরে মাখতাসার নসিহত পেশ করবেন, মোনাজাত করবেন এবং তাওবা করাবেন ইনশাআল্লাহ। এবার আমি অনুরোধ করছি আমার প্রিয় মুর্শিদ, আমি নাম বলবো না, আমি নাম জীবনেও নেই না, হুজুরকে অনুরোধ করছি আমার পীর মুর্শিদ আওলাদ রাসূল সাহেব কিবলা উজান্ডি মাদ্দাজিল্লাহুল আলী তিনার মূল্যবান নসিহত পেশ করার জন্য।